সালটি ছিল 1962। সে সময় আলকাতরাজ নামক জেল থেকে তিনজন কয়েদি পালিয়ে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে 1979 সালে বাস্তব জীবন থেকে নেওয়া গল্পটি সিনেমাতে পরিণত হয়। সিনেমাটি হল এসকেপ ফ্রম আলকাতরাজ। মূলত সিনেমাটি একটি জেল পালানোর কৌশল নিয়ে ব্যক্ত করা হয়েছে। তো চলুন আজকে অসাধারণ এই জেল পালানোর মুভিটি এক্সপ্লেন করা যাক। মুভিটির শুরুতে আমরা ফ্র্যাঙ্ক মরিস নামের একজনকে ধরে আনতে দেখি, আর যেখানে নিয়ে আসা হয় সেটি ছিল একটি জেল। এই জেলটির নাম আলকাতরাজ। এটি এমন একটি জেল যেখানে সবাইকে নিয়ে আসা হয় না। ধরুন যারা কোনো জেল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল কিংবা কোনো জেলের নিয়ম ভেঙেছে অথবা ব্যাংক ডাকাতি করার সময় ধরা পড়েছে, এবং তাছাড়াও আরও কিছু কিছু অপরাধের কারণে কয়েদিদের মূলত এই জেলে নিয়ে আসা হয়। এই জেলে কয়েদিদের কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়। এই যেমন কারো ম্যাগাজিন পড়তে ভালো লাগে তাকে ম্যাগাজিন পড়তে দেওয়া হয়, আবার কারো বাদ্যযন্ত্র বাজাতে ভালো লাগে তাকে বাদ্যযন্ত্র বাজাতে অনুমতি দেওয়া হয়, আবার কারো ছবি আঁকতে ভালো লাগে তাকে ছবি আঁকতে দেওয়া হয়। কিন্তু খুবই সতর্কতার সাথে জেলরক্ষীরা এসব করতে অনুমতি দেয়। আর কয়েদিদের সেখানে বিভিন্ন কাজে নিয়োজিত করা হয়। কাউকে কাঠ কাটার দায়িত্ব দেওয়া হয়, আবার কাউকে রান্নার কাজ দেওয়া হয়। এভাবে সেখানে সবাইকে কাজ ভাগ করে দেওয়া হয়। আর এই জেল থেকে পালানো মুশকিল নয়, বরং অসম্ভব, কারণ জেলটি রয়েছে একটি মাঝ সমুদ্রের মাঝে। তাই কেউ যদি পালাতে চায় তাহলে সে বেশি দূর যেতে পারবে না, আর নয়তো সেখানেই ডুবে মারা যাবে। তো এই জেলে নতুন কয়েদি ফ্র্যাঙ্ক, তাকে সকল নিয়মকানুন বুঝিয়ে দেওয়া হয় এবং তাকে বলা হয় যদি কোনো উল্টাপাল্টা কিছু করো তবে তোমাকে অন্ধকার ঘরে বন্দি করা হবে। কিন্তু কথায় আছে না, চোরে না শোনে ধর্মের কাহিনী। তাই কথা বলতে বলতেই ফ্র্যাঙ্ক ওয়ার্ডেনের রুম থেকে একটি নখ কাটার মেশিন চুরি করে নেয়। তারপর এই কয়েদিকে দেখানো হয় যার নাম ইংলিশ। খুবই বুদ্ধিমান একজন পার্সন। সে এই জেলের লাইব্রেরিতে কাজ করে, আর ফ্র্যাঙ্ককেও এখানে কাজ দেওয়া হয়। আর জেলে গিয়ে সর্বপ্রথম ইংলিশের সাথে ফ্র্যাঙ্কের পরিচয় হয়। এই ইংলিশ একজন সিনিয়র কয়েদি, তার এখানে যাবজ্জীবন সাজা হয়েছে। তারপর একটি খোলা জায়গা দেখানো হয় যেখানে কয়েদিরা সময় কাটিয়ে থাকে। সে সময় ফ্র্যাঙ্ক ইংলিশের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি তো অনেক বছর ধরে এখানে আছো, তুমি কি কখনো এখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করেছিলে? সে জানায় একবার একজন এখান থেকে পালানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি। তার এমন অবস্থা করেছিল যা বলার মতো নয়। ইংলিশ বলে, ওই টাওয়ারগুলোকে দেখছো? ওই রকম টাওয়ার এখানে অনেক রয়েছে, তাই তুমি যদি এখান থেকে পালাতে চাও তাহলে ধরা পড়ে যাবে। আর যদি গার্ডদেরকে ছাপিয়ে এখান থেকে বের হয়েও যাও তবু এই সমুদ্র তোমার পিছু ছাড়বে না। তুমি যদি খুব ভালো সাঁতারুও হয়ে থাকো তবুও তুমি কিনারাতে পৌঁছাতে পারবে না, কারণ এখানে দিনে কয়েদিদের 12 বার করে গন্তি করা হয়, তাই তুমি সমুদ্র থেকে বেশি দূর যেতে পারবে না। পরের দিন লিডমার্স নামের এই লোকটির সাথে ফ্র্যাঙ্কের কথা বলতে দেখা যায়। তখন ফ্র্যাঙ্ক তাকেও এই জেল থেকে পালানোর উপায় সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন সে মজার ছলে বলে, জেল থেকে তো পালানো খুবই সোজা, আমাদের প্রত্যেকের সেলে একটি করে ভেন্টিলেটর আছে, তুমি সেই ভেন্টিলেটর দিয়ে পালিয়ে সোজা ছাদের উপরে চলে আসবে, তারপর সেখান থেকে পালিয়ে যাবে।
লিডমার্স তাকে মজার ছলে এই কথাগুলো বললেও আইডিয়াটা ফ্র্যাঙ্কের দারুণ লাগে। কিছুক্ষণ পর ফ্র্যাঙ্কের সাথে একজন কয়েদির মারামারি বেঁধে যায়, আর যার কারণে ফ্র্যাঙ্ককে কালকুঠরিতে বন্দি করা হয়। সেখানে তার প্রতি অমানবিক আচরণ করা হয়। দুদিন রাখার পর তাকে তার নিজের সেলে নিয়ে আসা হয় এবং তার পাশের সেলে একজন চার্লি নামের কয়েদিকে শিফট করানো হয়। তার সাথেও ফ্র্যাঙ্কের ভালো বন্ধুত্ব হয়ে যায়। পরের দিন দুপুরের খাবারের সময় ফ্র্যাঙ্কের দেখা হয় পুরনো দুই বন্ধুর সাথে। তারাও এখানে নতুন এসেছে। তাদের একজনের নাম ক্লেরেন্স অ্যাঞ্জেলিন আর আরেকজনের নাম জন অ্যাঞ্জেলিন। তারা সেখানে কিছু কথাবার্তা বলে। আসলে এরা তিনজন খুব ভালো বন্ধু। তারা মূলত ব্যাংক ডাকাতি করত এবং এর আগের জেলে তারা তিনজন একসাথেই ছিল। এদিকে চার্লির সাথে তার এক বান্ধবী দেখা করতে আসে এবং বলে, তোমার মা অনেক অসুস্থ, ডাক্তার বলেছে হয়তো আর 2 থেকে 3 মাস বাঁচবে। এটা শুনে চার্লির খুব মন খারাপ হয়ে যায়, কারণ তার মা যদি মারা যায় তাহলে সে আর তাকে দেখতে পাবে না। পরের দিন চার্লি ফ্র্যাঙ্ককে সবকিছু খুলে বলে আর এটাও বলে, বন্ধু তুমি যদি এখান থেকে পালানোর প্ল্যান করো তাহলে অবশ্যই তোমাদের সাথে আমাকেও নিও। সেদিন দুপুরবেলায় ফ্র্যাঙ্ক, চার্লি, জন আর ক্লারেন্স খাবার খেতে বসে এবং ক্লারেন্স ফ্র্যাঙ্ককে বলে, তুমি কি এখান থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে পেয়েছো? তখন ফ্র্যাঙ্ক বলে, আমি আমার সেলে লক্ষ্য করেছি ভেন্টিলেটরের আশেপাশের অংশ অনেকটাই কমজোরি হয়ে পড়েছে, আর এখানে যেহেতু আর্দ্রতা বেশি আর এখানকার মাটি যেহেতু লবণাক্ত, তাই আমার মনে হয় খুব সহজেই এখান থেকে বের হতে পারবো। তখন আরেকজন বলে, তুমি তোমার সেলের যে গর্তটি খুঁড়বে সেটা তুমি কি দিয়ে ঢেকে রাখবে? কারণ গার্ডরা যখন চেক করতে আসবে তখন তো তারা দেখতে পেয়ে যাবে। ফ্র্যাঙ্ক বলে, আমাদেরকে পড়ার জন্য যে ম্যাগাজিন দেওয়া হয় সে ম্যাগাজিনকে কালার করে একটি নকল ভেন্টিলেটর বানাতে হবে, আর ভেন্টিলেটরের সামনে এমন কিছু দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ভেন্টিলেটরের খুব সামান্য পরিমাণ দেখা যায় এবং বাইরে থেকে যেন কেউ হুট করে বুঝতে না পারে। এবং তারা সিদ্ধান্ত নেয় যেদিন পালাবে সেদিন রাতে পালাবে। কিন্তু ফ্র্যাঙ্ক বলে, যদি গার্ডরা দেখে যে সেলের মধ্যে আমরা নেই তাহলে তারা আমাদেরকে খুঁজতে বের হয়ে যাবে আর আমরা সবাই ধরা পড়ে যাব। তাই আমাদেরকে একটি কার্ডবোর্ড দিয়ে নকল মুন্ডু তৈরি করতে হবে আর পালানোর সময় মুন্ডুটি কাঁথা দিয়ে ঢেকে সেখান থেকে বের হয়ে যেতে হবে। আর সময়টা যেহেতু রাত থাকবে তাই গার্ডরা মনে করবে যে আমরা ঘুমিয়ে পড়েছি। আর ক্লারেন্সকে বলে, তুমি যেহেতু সেলুনে কাজ করো তাই তুমি সেখান থেকে চুল সংগ্রহ করবে যাতে আমরা মোটামুটিভাবে একটি অরিজিনাল মুন্ডু তৈরি করতে পারি। এবং জনকে বলে, যেহেতু তুমি সেলাই মেশিনের কাজ করো তাই সেখান থেকে রেনকোট বানাতে পারবে, তারপর আমরা সেখানে বাতাস ভরে লাইফ জ্যাকেটের কাজটি সেরে ফেলতে পারবো, তাতে করে দীর্ঘক্ষণ সমুদ্রে ভাসতে পারবো আর ঠান্ডার হাত থেকে বাঁচতেও পারবো। আর সমুদ্রের কিনারায় যে শহরটি আছে তার নাম ফ্রিস্কো।
তাই আমরা যদি সেই কিনারাতে যাই তাহলে ধরা পড়ে যাব, কারণ আমাদের পালিয়ে যাওয়ার খবর শুনে পুলিশ তখন আমাদেরকে ধরার জন্য সেই সমুদ্রের কিনারায় উপস্থিত থাকবে। এখন উপায় হিসেবে আমরা সেই কিনারায় যাবই না, আমরা সমুদ্রের একটি দ্বীপে যাব। আর দ্বীপটা যেহেতু কিনারার থেকে অনেকটাই দূরে, তাই গার্ডরা সেটা চিন্তাও করতে পারবে না। আর চার্লিকে বলে, আমি যখন গর্ত খুঁড়ব তখন তুমি খেয়াল রাখবে, আর তুমি খুঁড়লে আমি খেয়াল রাখব। তাই যখন ফ্র্যাঙ্ক গর্ত খুঁড়ে তখন চার্লি ঠিক এইভাবে আয়নার টুকরো দিয়ে গার্ডদেরকে নজরে রাখে। কিন্তু সমস্যা হলো এই নখ কাটার মেশিন দিয়ে বেশিক্ষণ খোঁড়া যায় না, কারণ ভেতরের দিকের দেওয়াল বেশ শক্ত। তাই পরের দিন তারা প্ল্যান বানায়। ফ্র্যাঙ্ক ইচ্ছা করে তার খাবার চামচে নোংরা লাগিয়ে দেয় এবং গার্ডকে বলে, এটা কি চামচ দিয়েছ, আমার অন্য চামচ দরকার। এবং তার সাথে সাথে জনও বলে, আমাকে কি কিচেনে কাজ দেওয়া যাবে, আসলে আমি অন্য কাজ করতে করতে বিরক্ত হয়ে পড়েছি। তখন গার্ড তাদেরকে ম্যানেজারের কাছে নিয়ে যায় আর প্রথমে ফ্র্যাঙ্ককে বলে, আমার এই চামচটি নোংরা হয়ে গেছে, তাই আমার নতুন চামচ দরকার। আর জন ম্যানেজারের সাথে কথা বলার সময় ফ্র্যাঙ্ক একটার জায়গায় দুটো চামচ নিয়ে নেয়। এমনি সময় হলে গার্ডদেরকে এড়িয়ে দুটো চামচ নেওয়া যেত না, তাই এটা ছিল তাদের প্ল্যান। এরপর ফ্র্যাঙ্ক লিটমার্স নামের এই লোকের কাছ থেকে কিছু কয়েন সংগ্রহ করে আর চামচের হাতলের সাথে নখ কাটার মেশিনের জোড়া লাগায়। সে জানতো পয়সা তৈরি হয় ধাতু থেকে আর ধাতু গলে আগুনে, তাই সে খুব সহজে চামচ আর নখ কাটার মেশিন দিয়ে খুব ভালো শক্তপোক্ত একটি হাতিয়ার তৈরি করে ফেলে এবং গর্তটি সে ভালোভাবে খুঁড়তে পারে। এদিকে ফ্র্যাঙ্ক অনেক অংশ খুঁড়ে ফেলেছে। এখন ভেন্টিলেটর কাটার জন্য তার একটি ধারালো কিছু দরকার। তাই পরের দিন সে কার্পেন্টারের কাজ করতে করতে একটি ধারালো করাত নিয়ে নেয়, কিন্তু গার্ডরা তাকে চেক করার সময় মেটাল ডিটেক্টর বাজতে শুরু করে। আর ফ্র্যাঙ্ক এই করাতটি তার নিজের হাতেই নিয়ে গিয়েছিল এবং গার্ড বলে, তুমি এটা কেন এনেছো? সে বলে, স্যার আমি এটি কাপড় শুকাতে নিয়ে এসেছি। তখন গার্ড সেটি তার কাছ থেকে নিয়ে নেয়। কিন্তু আমাদের ফ্র্যাঙ্ক একজন স্মার্ট চোর, সে আসলে একটার জায়গায় দুটো করাত নিয়ে নেয় এবং সেটি সে তার জুতোর তলায় লুকিয়ে রাখে। এরপর সে করাত দিয়ে ভেন্টিলেটরটি কেটে ফেলে আর সে জায়গায় ম্যাগাজিন দিয়ে নকল একটি ভেন্টিলেটর তৈরি করে। আর এদিকে চার্লি গার্ডদের কাছ থেকে পেইন্ট করার জন্য কিছু কালার সংগ্রহ করে এবং গার্ডকে বলে, স্যার আমি পেইন্টিং করতে খুব পছন্দ করি। তারপর চার্লি মানুষের স্কিন কালারটি ফ্র্যাঙ্ককে দেয়। তখন ফ্র্যাঙ্ক পোড়া আর ভেজা কাগজ দিয়ে একটি মুন্ডু তৈরি করে ফেলে। প্রথমবারের মতো ফ্র্যাঙ্ক সেই ভেন্টিলেটর দিয়ে ওপরে উঠে যায়। ওপরে গার্ডদের চোখ ফাঁকি দিয়ে কোনো মতে সে ছাদের ওপরে উঠতে পারে। সেখানে একটি গ্রিল দেখতে পায়, সেটা অতিক্রম করতে পারলেই ছাদের ওপরে উঠা যাবে, কিন্তু সেটা সে ধরতে পারে না। আর সেটা অতিক্রম করতে পারলেই ছাদের ওপরে ওঠা যাবে, আর সেই গ্রিল ধরে উঠতে তার আরও একজনের প্রয়োজন। এদিকে ফ্র্যাঙ্ক যখন ওপরে গিয়েছিল তখন চার্লি পাহারা দিচ্ছিল এবং গার্ড এসে চার্লিকে বলে, তুমি এখনও কেন ছবি আঁকছো, আর তোমার বন্ধু ফ্র্যাঙ্ক আজকে এত তাড়াতাড়ি ঘুমিয়ে কেন পড়েছে? তখন চার্লি বলে, স্যার ওর আজকে শরীরটা অনেক খারাপ, তাই সে ঘুমিয়ে পড়েছে।
আর তখনই গার্ডের হাতে থাকা লাঠিটি নিচে পড়ে যায়, আর সেটি তুলতেই গার্ডের চোখ পড়ে ফ্র্যাঙ্কের মাথার ওপর, কারণ তার চুলগুলো কেন জানি তার অস্বাভাবিক লাগছিল। তখন চার্লি মনে মনে বলতে থাকে, আজকে ফ্র্যাঙ্ক হয়তো ধরা পড়েই যাবে। তখন গার্ড তার মাথায় টাচ করতে যায়, আর ফ্র্যাঙ্ক তখন বলে, স্যার কি হলো, আজকে কি আমার চুল বেশি সুন্দর লাগছে? বন্ধুরা, আমাদের নায়ক আসলে যেন তেন মাল নয়, সে এরই মধ্যে চলে এসেছিল আর সেখানে শুয়ে পড়েছিল। যাই হোক, সেদিনের মতো সে ধরা খেতে খেতে বেঁচে যায়। পরের দিন তারা আবার মিটিংয়ে বসে এবং ফ্র্যাঙ্ক তাদেরকে বলে, আমি কালকে উপরে গিয়েছিলাম, কিন্তু সেখানে একটি গ্রিল আছে, সেটা অতিক্রম করতে পারলেই আমরা ছাদে পৌঁছাতে পারবো, আর গ্রিলটা অনেক উঁচু, তাই আমার একজনের সাহায্য দরকার। তখন জন বলে, আমি আমার ভেন্টিলেটরটি সম্পূর্ণ খনন করে ফেলেছি, আমি তোমার সাথে যাব। রাতে যখন তারা দুজন সেখানে উপস্থিত হয় তখন ফ্র্যাঙ্ক গ্রিলটিকে দেখে বলে, এটা কোনো তালাবদ্ধ গ্রিল না, এটা অতিক্রম করতে হলে এটাকে কাটতে হবে। এটা বলেই সেখান থেকে তারা দুজন তাদের নিজ নিজ সেলে চলে আসে। পরের দিন তারা যখন মিউজিক রুমে তাদের পছন্দের বাদ্যযন্ত্রগুলো বাজাচ্ছিল তখন ফ্র্যাঙ্ক লিডমার্সকে বলে, তুমি কি আমাকে একটি ডিল বিট এনে দিতে পারবে? তখন লিডমার্স বলে, শুধু ডিল বিট দিয়ে কি হবে, ডিল মেশিন কোথায় পাবে? তখন ফ্র্যাঙ্ক বলে, তুমি শুধু ডিল বিটের ব্যবস্থা করে দাও, বাকিটা আমি দেখে নেব। তখন ফ্র্যাঙ্ক সেখানে তাকে একটি ফ্যান দেখতে পায়, আর সেটা সে তার ইনস্ট্রুমেন্ট বক্সের মধ্যে রেখে দেয়। কিন্তু গার্ডরা চেক করার সময় ভাগ্যক্রমে ফ্র্যাঙ্ক বেঁচে যায়। আসলে গার্ডরা ফ্র্যাঙ্ককে চেক করে না, বরং তার বন্ধুদের চেক করে। এরপর তারা আবার ওপরে যায় এবং ফ্র্যাঙ্ক সেই ফ্যানের পাখাগুলো খুলে সেখানে ডিল বিটের সাহায্যে ফ্যানটি একটি ডিল মেশিনে পরিণত করে এবং ডিল মেশিন দিয়ে সেই গ্রিলটির স্ক্রু খুলতে থাকে। কিন্তু গ্রিল মেশিনের শব্দ শুনে একজন গার্ড ওপরে চলে আসে, আর ততক্ষণে তাদের কাজ হয়ে গিয়েছিল এবং তারা গ্রিলের একটি রড খুলতে সফল হয়। এভাবে পালানোর রাস্তা কমপ্লিট করার পর তারা দুজন আবার তাদের নিজের নিজের সেলে চলে আসে। পরের দিন সিনেমা দেখার সময় ফ্র্যাঙ্ক তার বন্ধুদের বলে, তোমাদের কাজ কতটুকু শেষ হলো? সবাই বলে, আমাদের কাজ একদম কমপ্লিট, আর সবারই ডমের মন্ডু আর রেনকোটের ব্যবস্থা হয়ে গেছে, এখন শুধু পালানো বাকি। এরপর অনাকাঙ্ক্ষিতভাবেই ওয়ার্ডেন ফ্র্যাঙ্কের সেল তল্লাশি চালায়। ফ্র্যাঙ্ক মনে করেছিল হয়তো আজকে সে ধরা পড়েই যাবে, কিন্তু সে যে নিখুঁত ভেন্টিলেটর বানিয়েছে তা গার্ড বুঝতেই পারেনি, আর ডমির মাথাটা সে ভেন্টিলেটরের পেছনে লুকিয়ে রেখেছে। যাই হোক, কোনো কিছু না পেয়ে তারা সেখান থেকে চলে যায়। পালানোর দিন বুধবার চার্লি খুব নার্ভাস হয়ে পড়ে আর সে অনেক ভয় পেতে থাকে। আর এদিকে তারা তিনজন সেই গ্রিল পর্যন্ত পৌঁছায়, কিন্তু চার্লি কেন আসছে না তা তারা বুঝতে পারে না। একটু অপেক্ষা করার পর তারা তাকে ছাড়াই সেখান থেকে চলে যায়। আর তারা তিনজন গ্রিল পার হওয়ার সময় চার্লি সাহস করে তো সেখানে এসেছিল, কিন্তু গ্রিল অনেক উঁচু হওয়ায় তার একার পক্ষে সেখানে ওঠা সম্ভব ছিল না। তাই সে মন খারাপ করে তার নিজের সেলে চলে আসে আর তার মায়ের জন্য কান্না করতে থাকে। এদিকে এরা তিনজন কোনো মতে ছাদের উপরে উঠে গার্ডদের স্পটলাইট অতিক্রম করে জঙ্গল ডেঙ্গিয়ে সমুদ্রের তীরে চলে আসে আর তারা লাইফ জ্যাকেটটি পরে ফেলে আর সমুদ্র পাড়ি দিতে থাকে। সকাল হলে গার্ড ফ্র্যাঙ্ককে বলে, কি ব্যাপার, তুমি এখনও কেন শুয়ে আছো? কিন্তু ফ্র্যাঙ্ক কোনো কিছু বলছে না দেখে সেলের মধ্যে গিয়ে দেখে ফ্র্যাঙ্ক আসলে পালিয়েছে। তখন গার্ড বাঁশি বাজিয়ে দেয় আর সকল টিম মিলে তাদের খুঁজতে বের হয়, কিন্তু তারা তাদের কোনো হদিশ পায় না। তখন ওয়ার্ডেন বলে হয়তো এরা মারা গিয়েছে, আর এই ঘটনার জন্য ওয়ার্ডেনকে চাকরি হারাতে হয়। অন্যদিকে প্ল্যান মতো তারা সেই দ্বীপে গিয়ে ওঠে যেটার কথা ফ্র্যাঙ্ক বলেছিল। আর দ্বীপ যেহেতু কিনারা থেকে অনেকটাই দূরে, তাই ওয়ার্ডেনের সেদিকে সন্দেহ হয়ে যায় না। বন্ধুরা, এই সিনেমার গল্পটি একদমই বাস্তব। এই গল্পের বাস্তব কিছু ছবি দেখানো হলো। আসলে এরা তিনজন সেদিন এখান থেকে পালিয়ে গিয়েছিল। কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পাশে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।